রাধে। অবশ্য খারাপ হয়নি, নরমই হয়েছে রুটিগুলো।
রে নো রে না রে না না রে নো রে।
Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na ta na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na Ah, dim dum da na da dim da na dim. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum da na da dim dim dum da na dim dum da na dim dum da na na.
করে নিলাম। আর এই যে দেখো কতগুলো উলির মাটি বেরিয়েছে। এদিকে আবার তোমাদের দাদাভাই চট করে এসে মাছ দিয়ে গেল, আর এদিকে আমার মাসি এসে ওই তো ঠাকুর দেওয়ার জন্য ফুল পেড়ে নিয়ে গেল। তোমাদের দাদা ভাইও কিন্তু সকালবেলা ওই রুটি আর সুজিয়ে খেয়েছে, ভাত খেলো না। রুটি আর সুজি খেয়ে নাকি পেট ভরে গেছে। এমনিতে দেখা যায় আমাদের ঘরে ভাতটা না হলে না হয় আর কি, কিন্তু আজকে দেখলাম তোমাদের দাদা ভাইও ভাত খেলো না, ডুগ্গুসোনাও খেলো না, কিন্তু আমি এখন পর্যন্ত কিছু খাইনি, মানে খিদেও লাগেনি। খাবো আর কি, এই কাজগুলো সেরে তারপরে খাবো। তো দেখো এদিকে কতগুলো মাটি বেরিয়েছে ইঁদুরের, আর এখনও যদি ভালো মতো বাড়ি দেই না আরও এক গামলা বেরিয়ে পড়বে, কিন্তু এখন যদি আরও বাড়ি দেই তাহলে হয়তো এই বেড়াটা পুরোটাই চলে যাবে ওই জায়গাটার মতো। তার জন্য আর আমি সাহস পেলাম না আর কি, এমনি রেখে দিলাম, কিন্তু অনেক মাটি রয়ে গেছে। তো যাই হোক, যেহেতু গরিব স্বামীর বউ হয়ে এসেছি, এখন শিখে গেছি আর কি জোড়া তালি দিয়ে কিভাবে চলতে হয়। তো বুদ্ধি খাটিয়ে একটা জুতার বাক্স নিয়ে নিলাম, নিয়ে আর কি এটাকে সুন্দর করে চারোদিক দিয়ে ওই আর কি সমান করে নিচ্ছি। এই জায়গাটা নিয়ে লাগিয়ে দেব যাতে কিছুদিন চলতে পারি, কারণ এমনিতে তো খালি রাখা যাবে না, ঘরে থাকলে আলাদা ব্যাপার, ঘরের থেকে যদি কোনো জায়গায় যাই তখন ভয় মন মানে মনের মধ্যে টেনশন রয়ে যাবে আর কি। তো এই যে জুতার বাক্সটা এইভাবে লাগিয়ে দিলাম। আসলেতে আগে আমি এত জোড়াতালির কাজ জানতাম না, কিন্তু যখন থেকে গরিব স্বামীর গরিব স্ত্রী হয়ে এসেছি তারপরে কিন্তু আমি অনেক কিছু শিখে গেছি আর কি। আরও হয়তো অনেক কিছু শিখবো আস্তে আস্তে। তো যাই হোক, এদিকে দেখো আমার সামনের রুমটাও আজকে পুরোটাই পরিষ্কার করা হয়ে গেছে, পুরো ক্লিন হয়ে গেছে, ভালো লাগলো আর কি দেখে। কিন্তু ভালো মতো দেখতে গেলে চিপা চাপায় দেখা যাবে বেড়া টেরা কিছুই নেই, চতুর্থ দিক দিয়ে ভাঙা, শুধু উপরটাই সুন্দর। তো যাই হোক, এদিকে এই যে তোমাদের দাদা ভাই, এগুলোকে কি মাছ বলে, হয়তো কাতল মাছ, মাছটা বেশি একটা ভালো না, এই মাছগুলো নিয়ে আসলো। তো মাছটা ধুয়ে আমি স্নান করে চলে আসলাম সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন ঠাকুরটা দিয়ে দেবো। আর এদিকে যেহেতু বৃষ্টি পড়া এখনও কম হয়নি, বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে, আর অনেক ভিজে কাপড় জমে গেছে আর কি, তো বারান্দায় বেশিরভাগটাই। আর এখন গিয়ে মাত্র ওই সামনের রুমে কিছু মেলে দিলাম। তো এদিকে এই তো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো ঠাকুরটা দেওয়া হয়ে যাওয়ার পর দেখবে মনটা তো এমনিতেও ভালো লাগে। আর এদিকে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে আর কি, মানে এখন বন্ধ আছে। তো দেখি এখন চট করে রান্নাটা বসিয়ে দিই, সময় কিন্তু খুব বেশি একটা না, সাড়ে দশটার মতো বাজে। তো রান্নাটা বসিয়ে দেবো, কেননা ডুগ্গুসোনাকে তো আবার স্কুলে নিতে যেতে হবে। তো রান্না করতে গিয়েছি, দেখে দেখলাম কিছুই সবজি নেই। তারপর মাথার মধ্যে খেয়াল আসলো যে গাছে তো একটা চাল কুমড় আছে, আর এইবার কিন্তু এখনও চাল কুমড় দিয়ে আর তোমার মাছ দিয়ে তরকারি খাওয়া হয়নি, এই আজকে প্রথম খাবো। আর গাছের জিনিস দেখবে সেটার ফুর্তিটাই আলাদা লাগে, স্বাদটাই আলাদা হয়, ঠিক না? বড়াও অনেক খেয়েছি, শস্য দিয়ে বানিয়েও অনেক খেয়েছি, কিন্তু তরকারি খাওয়া হয়নি, এই তো আজকে খাবো। আর এইবারের চাল কুমড়োগুলোতে জানো তো এত পরিমাণ মানে পশম বলবো না, এগুলাকে কাটাই বলবো, কারণ হাতের মধ্যে লাগলে জলে আর কি, মানে খালি হাতে ধরাই যায় না, তো কাটবো কিভাবে? তাই ভাবলাম না একটা কাপড় দিয়ে ভালো মতো আর কি এটাকে মুছে নেই, তাহলে হয়তো ওই পশমগুলো চলে যাবে। তো এটাকে এখন সুন্দর করে কেটে নেই। আর দুইটা বেগুন আছে, বেগুনগুলো অনেক দিন হয়ে গেছে, তো মাছের তেল যেহেতু অল্প বেরিয়েছে, তো মাছের তেলটা দিয়ে ওই বেগুনটা দিয়ে রান্না করে নেব আর কি। আর এদিকে ওই যে চাল কুমড় আলু দিয়ে মাছ তরকারি রান্না করব। তো চলো এদিকে রান্না করতে করতে আমার মিষ্টি বন্ধুদের কাছে আমি একটা কথা বলি। তোমরা তো অনেকেই আমার ব্লগ দেখো, আর তোমরা কোথা থেকে দেখো আর আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে, মানে যারা নতুন দেখছো আর কি আমার ব্লগটা, তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আর কোথার থেকে তোমরা আমার ব্লগটা দেখছো। আমি তো আসামে থাকি, আগের ব্লগে একটা বোন কমেন্ট করেছিল বাংলাদেশ থেকে, তো সে নাকি বাংলাদেশে থাকে, তো আমার তো ভীষণ খুশি লেগেছে আর কি। তো এত দূরের থেকে আর কি এই বোনটা আমাকে ভালোবাসা দিচ্ছে। বেশ কয়েকটা ব্লগেই বোনটা বলল আমাকে নাকি ভীষণ ভালো লাগে, আমার ব্লগগুলো ভীষণ ভালো লাগে তার কাছে। তো যাই হোক, সেই বোনটাকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা কে কোথার থেকে দেখো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আজকে প্রথম দেখছো আমার এই ব্লগটা, তোমাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা পুরনো আছো তোমাদের প্রতি তো রইল আমার অনেক অনেক চুম্মা, ঠিক আছে? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, অনেক টাইম রেস্টও করলাম, আর এখন এই তো খেতে বসে গেছি। এদিকে দেখো ওই যে ডুগুসোনাকে সকালবেলা ঘুম থেকে উঠিয়েছিলাম যে, তো সে খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে গেল। তো চলো এখন চট করে খেয়ে নিই, খিদাও পেয়েছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।